বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের প্রান্ত থেকে যারা ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলেই খুবই গোড়া মোটা এবং তরুতাজা ভালো। এই গাছগুলোতে অল্প দিনে ফলন আসবে এটা নিশ্চিত। তার মানে আমি একটা ভিডিওতে দেখাচ্ছি যে এক একর জায়গাতে ফেনি বাইরে হচ্ছে, এক একর জায়গাতে ফেনি বাইরে হচ্ছে। এই চারাগুলো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, এই ধরনের চারাগুলো পাবেন ইনশাল্লাহ।
যোগাযোগ যোগাযোগ।
কামি ভাই, এই যে এই চারাগুলো আপনি কি এক হাতে ধরতে পারবেন?
হুম,
দেখেন তো,
দেখি চেষ্টা করে দেখি।
হ্যাঁ
চেষ্টা করে দেখেন তো ভাই। আপনিও দেখেন একটা গাছ হাত দিয়ে
পারলাম,
হ্যাঁ,
ধরে আমি ছড়িয়ে দিচ্ছি আপনাকে।
খুব মোটা তাজা।
দেখেন দেখেন এই গাছগুলো একটা গাছকে গোড়া হাত দিয়ে ধরতে পারবেন?
হ্যাঁ
কেন কীরকম মনে হচ্ছে?
চেষ্টা চেষ্টা না করলে জানো না, মোটামুটি ভালো।
এই ছোট্ট একটা ব্যাগে সুপারি গাছের কেমন শিকড় যাওয়ার কথা তাগুলো জানি, এটা যেমন গেছে এটাগুলো তা জানি।
না
এই বড় ভাইরা আছেন
হ্যাঁ,
না না,
তা
নার্সারি করো, বোঝে জনগণ নিচ্ছে, নার্সারি করো,
হ্যাঁ, তা এখন
না,
নার্সারি করো, জনগণ নিচ্ছে।
এই যে দেখেন এই ধরনের গাছগুলো যদি আপনারা অবশ্যই নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বর ফোন করবেন, অবশ্যই ইনকে সঠিক গাছগুলোই পাবেন।
হ্যাঁ,
আমি আরও একটা গাছ দেখাচ্ছি, এটা দেখেন, এটা মনে হয় কয়েকদিন কাঠ থাকছে এটা।
বড় গাছ, বড়,
না, অল্প দিন সুপারি আসবে।
এই ভালো মন্দ বলো কিছু, যে
এই গাছে
ভালো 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 ভালো।
ট্যাঙ্কার রেটে আমরা নিতে পারি।
হ্যাঁ
হ্যাঁ,
এই এতে আপনাকে সর্ব মানে ওপনটা কি সিস্টেম করে বড় ভাই না দেখান তো।
হ্যাঁ, বড় বড়।
না না, এটা গাছটা যে গাড়বি সেটা কি সিস্টেমে কাটতে হবে?
বালতি।
গাড়ার পর এই মানে প্রথম,
এ আপনি কন তো, আপনি কন তো।
না, মাটি এই
গাড়ার পর এই প্রথম দিতে হবে, এই হেনে, হ্যাঁ এই হেনে প্রথম দিতে হবে, না এই হেনে প্রথম দিতে হবে, তাহলে গাছটা শক্তিশালী, মোটা তাজা, ফলে ভালো আসবে।
এই না প্রদান দিবে না, না না এই বন্দি থাকবে, ফল ভালো আসবি। মানে আপনি বুঝাতে চাচ্ছেন, আমি বুঝছি না আপনার কথা।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এতখানি কাঠ যে আপনি প্রদান দিতে বলতেছেন।
এখান থেকে শেকড় ছাড়লে পরে তখন গাছটা শর্ত টানবি, ফলে বেশি হবে।
আচ্ছা এই কাবি ভাই আপনি ওটা আসেন তো, আমি এই কথা আমি বুঝিচ্ছি না, একটু বুঝে বলেন তো।
হ্যাঁ, ফলে বেশি হবে। হ্যাঁ,
ভাই কি করার যাচ্ছে বুঝিচ্ছি না, আমি করছি এতখানি কাঠ বলে মানে দিবি,
এতখানি ছাড়লে হবে কি, এখান থেকেও শেকড় ছাড়বে, এখান থেকেও
এখানে প্রথম দিলে এখান থেকে শেকড় ছাড়লে গাছটা তরু তাজা,
এখান থেকে শিকড় দেয়।
এখান থেকে শেকড় ছাড়বে, এখান থেকে শেকড়
তাহলে
দর্শক
ছাড়ার পরে মনে হয় সুপারি অল্প টাইমের মধ্যে সুপারি হবে,
গাছটা মোটা তাজা হবে, ফলে ভালো আসবে।
ফলে ভালো আসবে,
হ্যাঁ, ফলে ভালো আসবে।
অল্প টাইমের মধ্যে সুপারি
তাহলে
হ্যাঁ
আসবে।
ফলে ভালো আসবে আমি তো বুঝলাম না। যদি এতখানি আপনি পোত দিতে বলতেছেন, মানে এটা মাটির মধ্যে পুরোটাই এতখানি দিবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখান থেকেও শেকড় ছাড়বে।
আচ্ছা এগুলাতে শিকড় ছাড়বে।
হ্যাঁ, এখান থেকেও শেকড় ছাড়বে।
এদের থেকে শেকড় ছাড়বে, এই তিনগুলো থেকে।
এই গাছ যদি মনে করেন ফিরে আবার হাতে যদি মরে যায়,
না মারা যাবি কে,
আরে মরবে না,
মারা যাবে না।
না মারা যাবি কে।
তাহলে আপনি করছেন এইখানে বন্ধু যদি পোত দেয়, ভাই আপনি কি এটা আপনি কি বিশ্বাস,
হ্যাঁ
হ্যাঁ
আপনি কি সঠিক, আপনি কি মনে করেন সঠিক কথা করছে?
হ্যাঁ, সঠিক। হ্যাঁ,
তার মানে এতখানি পোতারই দিবি, দিলে
হ্যাঁ, গাছটা,
শেকড়টা ছাড়বি, গাছটাও ভালো হবে, ফলও ধরবি।
মানে এগুলাতে শিকড় দিবি।
হ্যাঁ
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা কখনো হয়তো জানেন না যে এতখানি কাঠ পরিমাণ যদি সমপরিমাণ যদি আপনারা মাটির মধ্যে দেন তাহলে শক্তিশালীও হবে আর এখান থেকে শিকড় দেবে, তাতে ফলও ভালো হবে।
শক্তিশালী হবে, ফলও ভালো হবে। হ্যাঁ,
দাদা, আপনার কি মনে হয়?
গাছটা দীর্ঘদিন গাছটা
ভালো হবে।
না না, ইনি যা বলতেছে সেটা কি সঠিক?
দীর্ঘদিন লাস্টিং করবে।
হ্যাঁ, ঠিকই আছে, ওটা সঠিক।
তাহলে মানে এতখানি প্রতারি দিবি,
হ্যাঁ, গাটা বাতাসও নড়বি না।
গাছটা বাতাসে কোনো দিকে যাবে না।